কোথাও ভুরি ভুরি মৃত ভোটার, আবার কোথাও তালিকায় নাম থাকা ভোটারের অস্তিত্বই নেই। ভোটার লিস্টে কারচুপি নিয়ে শোরগোল পড়েছে রাজ্যে। টানাপোড়েনের সূত্রপাত 5ই আগস্ট। মুখ্য নির্বাচনী আধিকারিকের রিপোর্টের ভিত্তিতে ভোটার তালিকায় গরমিলের অভিযোগে দুজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও, দুজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরওকে সাসপেন্ড করতে মুখ্য সচিবকে চিঠি দেয় নির্বাচন কমিশন। এবার সেই চারজন অফিসারকে সাসপেন্ড করল রাজ্য। দুই ডাব্লিউবিসিএস অফিসার সহ চারজনকে সাসপেন্ড করেছে রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনকে এই পদক্ষেপের কথা জানিয়েছে রাজ্য। যদিও এই চারজনকে সাসপেন্ড করতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে নির্দেশ দেয় কমিশন। তবে সাসপেন্ড হলেও চার অফিসারের বিরুদ্ধে এফআইআর হলো না। সাসপেন্ড বারুইপুর পূর্বের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, সাসপেন্ড বারুইপুর পূর্বের এইআরও তথাগত মণ্ডল, সাসপেন্ড ময়নার ইআরও বিপ্লব সরকার এবং এইআরও সুদীপ্ত দাস। সূত্রের খবর, শুধুমাত্র ময়নার ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটরকে সাসপেনশনের পাশাপাশি তার বিরুদ্ধে এফআইআরও করা হয়েছে। সূত্রের দাবি, রাজ্য সরকারের তরফে নির্বাচন কমিশনকে চিঠিতে এমনটাই জানানো হয়েছে। মুখ্য সচিবকে পাঠানো নির্বাচন কমিশনের চিঠিতে বলা হয়, এই চারজন সরকারি অফিসার ভোটার তালিকায় ভুলভাবে নাম তুলেছেন। তারা শুধুমাত্র ইআরও কিংবা এইআরও হিসেবে দায়িত্ব পালনেই ব্যর্থ হননি, অন্যের হাতে লগ ইন সংক্রান্ত তথ্য তুলে দিয়ে ডেটা সুরক্ষা নীতিও লঙ্ঘন করেছেন। যদিও এই ইস্যুতে সুর চড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এর আগে বলেছিলেন, দুজন ডাব্লিউবিসিএস অফিসার ওরা সাসপেন্ড করে দিল, নির্বাচন ঘোষণাই হয়নি, কি সাহস! এখন থেকে কি ভেবেছেন এই এনআরসির নাম করে ব্যাকডোরে যাকে ইচ্ছে অফিসারদের ভয় দেখাবেন? অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে। তবে এরপর কড়া চিঠি দিয়ে নবান্নর ওপর পাল্টা চাপ তৈরি করে নির্বাচন কমিশন। অবশেষে বৃহস্পতিবার চার অফিসারকে সাসপেন্ড করে ব্যবস্থা নিল রাজ্য সরকার। বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগে ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে রাজনীতির পারদ চড়তে শুরু করেছে। ওয়াকিবহাল মহলের প্রশ্ন, এই আবহে নবান্ন এবং নির্বাচন কমিশনের এই বেনজির সংঘাতের জল এবার কোন দিকে গড়াবে?